কপালপুরার দল, মায়ার নবী যদি কিয়ামতের দিন ডেকে বলে, দুনিয়ায় মেসিকে ভালোবাসে মেসির জার্সি গায়ে দিলা, তুমি কি জানতা না আমি তোমার জন্য আমার মাথার ভিতরে লোহার আংটা ঢুকাইয়া দিছিল আমাকে, তোমার পর্যন্ত দিনটা পৌঁছানোর জন্যে বেঈমানের দল আমার দান দান মুবারক শহীদ করে দিয়েছি আমি তোমার জন্যে, আমি বেহুশ হয়ে গেছিলাম তোমার জন্যে, আমি তোমার পর্যন্ত দিন পৌঁছানোর জন্যে ওই তায়েফের ময়দানে আমি দাওয়াতের কাজ করেছি। বেঈমানের দল আমাকে পাথর মেরেছে, ওই পাথরগুলা আমার শরীরের ভিতরে এসে আমার শরীরের ভিতরে পাথরগুলা ঢুকে গেছে। যায়েদ ইবনে হারিসা ডেকে বলে, এই উম্মতের দল, তোমরা কি জানো নবীকে যখন বেঈমানের দল পাগল বলে বলে পাথরগুলা মেরেছে, নবীর শরীরের ভিতরে পাথর কণাগুলো ঢুকেছিল। আমি যায়েদ নবীর পাথরের কণাগুলো হাত দিয়ে সরাইয়ে দিই, বিলকে দিয়ে রক্তগুলা পড়ে যায়। নবীকে ওরা নয় কিলোমিটার পর্যন্ত মারতে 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 নিয়ে গেছে। আমার নবী ব্যথার কাতরাইতে কাতরাইতে বসে পড়ে, আবার বেঈমানের দল টেনে টেনে আমার নবীকে উঠাইয়া দেয়। আমার নবীকে উঠাইয়া আবার পাথর মারে, আমার নবী আবার দূরে চলে যায়। এমন করে নবীকে নয় কিলোমিটার পর্যন্ত পাথর মারতে মারতে নিয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। এ নবীর উম্মতের দল, না বাবা না, কার জন্যে পাগল হইছো বলো? নবীর জন্যে পাগল যদি না হও জান্নাত কখনো পাওয়া যাবে না। আর নবী বলে, আজকে তোমরা তো সাত দিন পর্যন্ত খাও না, আজকে অনেক দিন হয়ে গেল, পানি ছাড়া আমার পেটের ভিতরে আর কিছুই যায় না। আমি নবী ক্ষুধার তাড়নায় কষ্ট সহ্য করতে না পেরে আমার পেটের ভিতরে আমি তিনটা পাথর বাঁধছি। বলো না নানি নাতিরা, কার কাছে তোমরা বিচার দায়ের করবা? নাতিরা বলে, আর কোনো বিচার নাই। মায়ার নবী হাসান হুসাইনের গালের ভিতরে জিহ্বাটা ঢুকাইয়া দেয়। এই জিহ্বাগুলা, জিহ্বাটা হাসান হুসাইন চুপ চুপ করে চেটে ডাক দিয়ে বলে, নানা জান, আমাদের আর কোনো ক্ষুধা নাই। আল্লাহু আকবার বলে। আমার নবী নাই প্রতিষ্ঠা করেছে। নবী আমার সুন্দর সমাজ কায়েম করার জন্য বলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া সুন্দর সমাজ কখনো হতে পারে না, ঠিক কিনা? নবীর আদর্শ ছাড়া কেউ যদি সুন্দর সমাজ খুঁজতে চায়, কোথায় যায় মানুষ সুন্দর হওয়ার জন্যে? ওই শাকিব খান কেমনে পোশাক পরে অমনে পরে, আছে না নাই? জোরে বলে। নায়িকারা কেমনে পোশাক পরে, আমাদের মেয়েরাও ঘরের ভিতরে এমনি পোশাক পরে, আছে না নাই? জোরে বলে। এ মুসলমান ইমানদারের দল, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। উত্তম আদর্শ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে, ঠিক কিনা জোরে বলেন? আমরা নবীকে বাদ দিয়ে উত্তম আদর্শ কোথায় খুঁজি? মেসির দিকে, আছে না নাই? মেসি যেমন জার্সি গায়ে দেয়, ওই জার্সি গায়ে দেয়, আছে না নাই? জোরে বলেন। কপালপুরার দল, মায়ার নবী যদি কিয়ামতের দিন ডেকে বলে, দুনিয়ায় মেসিকে ভালোবাসে মেসির জার্সি গায়ে দিলা, তুমি কি জানতা না আমি তোমার জন্য আমার মাথার ভিতরে লোহার আংটা ঢুকাইয়া দিছিল আমাকে, তোমার পর্যন্ত দিনটা পৌঁছানোর জন্যে বেঈমানের দল আমার দান দান মুবারক শহীদ করে দিয়েছি আমি তোমার জন্যে, আমি বেহুশ হয়ে গেছিলাম তোমার জন্যে, আমি তোমার পর্যন্ত দিন পৌঁছানোর জন্যে ওই তায়েফের ময়দানে আমি দাওয়াতের কাজ করেছি, বেঈমানের দল আমাকে পাথর মেরেছে, ওই পাথরগুলা আমার শরীরের ভিতরে এসে আমার শরীরের ভিতরে পাথরগুলা ঢুকে গেছে। যায়েদ ইবনে হারিসা ডেকে বলে, এই উম্মতের দল, তোমরা কি জানো নবীকে যখন বেঈমানের দল পাগল বলে বলে পাথরগুলা মেরেছে, নবীর শরীরের ভিতরে পাথর কণাগুলো ঢুকেছিল, আমি যায়েদ নবীর পাথরের কণাগুলো হাত দিয়ে সরাইয়ে দিই, বিলকে দিয়ে রক্তগুলা পড়ে যায়। নবীকে ওরা নয় কিলোমিটার পর্যন্ত মারতে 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 নিয়ে গেছে। আমার নবী ব্যথার কাতরাইতে কাতরাইতে বসে পড়ে, আবার বেঈমানের দল টেনে টেনে আমার নবীকে উঠাইয়া দেয়, আমার নবীকে উঠাইয়া আবার পাথর মারে, আমার নবী আবার দূরে চলে যায়। এমন করে নবীকে নয় কিলোমিটার পর্যন্ত পাথর মারতে মারতে নিয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। এ নবীর উম্মতের দল, না বাবা না, কার জন্যে পাগল হইছ বলো? নবীর জন্যে পাগল যদি না হও জান্নাত কখনো পাওয়া যাবে না, ঠিক কিনা জোরে বলেন। একজন গ্রাম্য সাহাবী গ্রাম থেকে এসেছে, গ্রামের মানুষ একটু সহজ সরল হয়, ঠিক কিনা জোরে বলেন। দেখবেন একবার আমাদের এক হুজুর বলতেছিল, হজে একজন গ্রাম্য লোক গেছে হজে, যাওয়ার পরে ওখানে তো ওই যে যেখানে থাকতে দিছে ওখানে বালতি নাই, তো ওনার কাপড়গুলা ময়লা হয়ে গেছে।
দেখবেন একবার আমাদের এক হুজুর হজে একজন গ্রাম্য লোক গেছে, যাওয়ার পরে ওখানে তো যেখানে থাকতে দিচ্ছে ওখানে বালতি নাই, কাপড়গুলো ময়লা হয়ে গেছে।
ময়লা হয়ে যাওয়ার পরে উনি কাপড়গুলা ভিতরে ভিজাইয়া রেখে অন্য একটা কাপড় পরেছে।
ময়লা হয়ে যাওয়ার পরে কাপড়গুলো অন্য একটা কাপড় পরেছে।
বাহিরে আসার পরে জিজ্ঞাসা করছে, বলো তোমার কাপড়গুলা কোথায় রাখলা?
বাইরে আসার পরে জিজ্ঞাসা করছে, তোমার কাপড়গুলো কোথায় রাখলা?
আর এক জোড়া কাপড়।
আর এক জোড়া কাপড় বালতিতে ভিজায় রাখছে।
কয় বালতিতে ভিজাইয়া রাখছি। কয় বালতি পাইলা কোথায় ভিতরে?
বালতি পাইলা কোথায়?
কয় বালতি তো ভিতরে আছে। কয় কোথায় চলো তো যায় দেখি।
বালতি তো ভিতরে আছে। কোথায় চলো তো যায় দেখি।
এখন যায় দেখে কমট, এই কমটের ভিতরে বালতি ভরে কইরা ওইটার ভিতরে ভিজাইয়া রাখছে।
এখন যায় দেখে কম, ওইটার ভিতরে
এই সহজ সরল লোক আছে না নাই জোরে বলেন?
আছে না নাই জোরে বলেন।
তো একজন গ্রাম্য সাহাবী সহজ সরল, সে আসছে নবীদের দরবারে, ডাক দিয়া বলতেছে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
গ্রাম্য সাহাবী সে আসছে নবীদের দরবারে, ডাক দিয়া বলতেছে,
এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ, কিয়ামত কখন হবে?
বলতেছে, ইয়া রাসূলুল্লাহ মাতাস কিয়ামত কখন হবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আদাত্তা লাহা, তুমি তার জন্য কি প্রস্তুতি নিয়েছো বলো তো?
তার জন্য কি প্রস্তুতি নিয়েছো বলো তো?
ওই লোকটা ডেকে বলে, হুব্বুল্লাহি ওয়া রাসূলুহু, নবী আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা আমার হৃদয়ের ভিতরে রেখেছি, আর কিছুই আমার নাই।
ওই লোকটা ডেকে বলে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসা আমার হৃদয়ের ভিতরে, আর আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বলেন, ইন্নাকা মাআমান আহবাবতা, যে আমাকে ভালোবাসলো, আমাকে মোহাব্বত করলো, সে আমার সাথেই জান্নাতে থাকবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বলেন, ইন্নাকা যে আমাকে ভালোবাসলো, আমাকে মহব্বত করলো, সে আমার সাথে।
আল্লাহু আকবার বলেন। আল মারউ মাআমান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সাথেই তার কিয়ামত হবে, ঠিক কিনা জোরে বলেন।
আল্লাহু আকবার। যে যাকে ভালোবাসে তার সাথেই
এই জন্য ভালোবাসতে হবে কাকে জোরে বলেন?
এই জন্য ভালোবাসতে হবে কাকে?
আরো জোরে বলেন কাকে?
জোরে বলেন কাকে?
আল্লাহ, আল্লাহর রসুলকে ছাড়া কাউকে ভালোবাসা যাবে?
আল্লাহ
কোন ইহুদি, বেঈমান, খ্রিস্টান, ইসকনদের সাথে কখনো বন্ধুত্ব করা যাবে না।
যাবে। কোন ইহুদি, বেঈমান, খ্রিস্টান, ইসকনদের সাথে কখনো বন্ধুত্ব করা যাবে না।
বন্ধুত্ব করতে হবে আল্লাহ এবং আল্লাহর রসুল এবং রসুলের ওয়ারিসদের সাথে, ঠিক কিনা জোরে বলেন।
বন্ধুত্ব করতে হবে আল্লাহ এবং আল্লাহর এবং রাসূলের ওয়ারিসদের সাথে।
মানা যাবে তো?
মানা যাবে তো?
এ নবীর উম্মতের দল, এই জন্যে আল্লাহর নবী বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ছেলে সন্তান, আত্মীয় স্বজন সবার থেকে বেশি ভালোবাসতে হবে নবীকে, ঠিক কিনা জোরে বলেন। নবীকে যেই পর্যন্ত ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত পাক্কা ইমানদার হইতে পারবা না। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার জীবনীটা কেমন? এ দুনিয়ার মুসলমান ইমানদারের দল, ফাতেমার জীবনীটা খুলে দেখো।
ফাতেমার জীবনীটা খুলে দেখো।
ফাতেমার জীবনী, ফাতেমার ঘরের ভিতরে কোনো জুয়েলারি ছিল না, বড় বড় খাট ছিল না, সোফা ছিল না, কিন্তু আল্লাহ ভালোবাসা দিয়ে ভরপুর করে রেখেছিলেন, ঠিক কিনা জোরে বলে।
ফাতেমার ঘরের আল্লাহ ভালোবাসা দিয়ে ভরপুর করে রেখেছিলেন।
একদিন ফাতেমার ঘরে কোনো খাবার নাই, স্বামীকে ডেকে বলে, ও প্রাণের স্বামী গো, কোনো খাবারের তো কোনো ব্যবস্থা নাই, কি করা যায় বলে?
স্বামীকে ডেকে বলে, ও প্রাণের স্বামী গো, কোনো খাবারের কি করা যায় বলে?
আমার একটা কাপড় আছে, একটা খাতা আছে, এই কাপড় অথবা খাতাটা আপনি বাজারে নিয়ে যান, এটা বিক্রি করে দুইটা আনার নিয়ে আসবেন। অনেক দিন পর্যন্ত আমি অসুস্থ, হয়তোবা এই আনার খাইলে আমি সুস্থ হয়ে যাব। আল্লাহু আকবার বলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলার পর দৌড় দিয়া চলে গেছে আনার আনার জন্য। আনারটা যখন আনবে, একজন ভিক্ষুক ডাক দিয়া বলে, ও আলী, আমাকে যদি একটা আনার দিতা, আমি আনারটা খাইয়া সুস্থ হয়ে যাইতাম। আল্লাহু আকবার বলে। ওই আনারটা যখন আলীর কাছে চাইছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলো, না না, আল্লাহ তাআলা বলেছে, ও আম্মা সাইলা ফালা তানহার, খবরদার খবরদার, কখনো কোনো সাইলকে ফিরাইয়া দেওয়া যাবে না। বলেছেন কে? জোরে বলেন। আনারটা দিয়ে দিছে, অর্ধেকটা খাওয়ার পরে একটা আনার, একটা আনারের অর্ধেকটাকে দিয়েছে। ডাক দিয়া কয়, আলী গো, আমি অর্ধেকটা খাইয়া অর্ধেকটা সুস্থ হয়েছি, যদি পুরোটা দিতা তাহলে আমি মনে হয় পরিপূর্ণ সুস্থ হয়ে যাইতাম। আল্লাহু আকবার বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা না করে পুরা আনারটাই তাকে দিয়ে দিলেন। পুরা পুরা আনারটা দেওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা ফাতেমার জন্য কিছুই আনতে পারলেন না। বাড়িতে আসার পরে ভয়ে ভয়ে ঢুকতেছে। ফাতেমা ডাক দিয়া বলে, প্রাণের স্বামী গো, সাথে আনার আনতে বলছিলাম, আনার কই? কয়, আনার তো ভিক্ষুকরে খাওয়াইয়া দিছি, ভিক্ষুক সুস্থ হয়ে গেছে। ডাক দিয়া কয়, স্বামী গো, আপনি ভিক্ষুকরে খাওয়াইয়া দিছেন, ভিক্ষুক সুস্থ হয়েছে। এইদিকে আল্লাহ রব্বুল আলামিন ওই আনার দান করার কারণে আমাকেও পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেছে। আল্লাহু আকবার বলেন। হযরত সুলতান মাহমুদ গজনবী অনেক বড় বাদশা। এই বাদশা রাতের বেলায় শুধু ঘুরে, রাতের বেলায় ঘুরে ঘুরে দেখে কারো কোনো কোনো সমস্যা আছে কিনা। একদিন রাতের বেলায় ঘুরতে ঘুরতে দেখে একটা মাদ্রাসার ছাত্র ওই জালানার আলো দিয়ে সে পড়তেছে। ডাক দিয়া বলে, বাবা গো, এই জালানার আলো দিয়া কেন তুমি পড়ো বলো? ডাক দিয়া বলে, ও বাদশা, আমাকে মারবেন না, কিছুই বলবেন না, কারণ আমার বাবা নাই, আমার মা নাই, আমার ঘর নাই, বাড়ি নাই। বলেন না, যার বাবা মা নাই তার মতো হতভাগা আর কেউ নাই, ঠিক কিনা জোরে বলেন। বাড়িতে যাওয়ার পর মা বলে ডাক দিতে পারে না, বাবা বলে ডাক দিতে পারে না। এ মুসলমান, আমরা যখন অসুস্থ হয়ে পেরেশানির ভিতরে পড়ি, তখন বাবাকে ডাক দিয়ে যখন ফোন করে যখন ডাক দেই, বাবা অসুস্থ, মা অসুস্থ।
বাবাকে ডাক দিয়ে যখন ফোন করে যখন ডাক দেই, বাবা অসুস্থ, মা অসুস্থ।
বাবা যখন বলে না না সমস্যা নাই, আল্লাহ তোমাকে মাফ করে দিবে।
বাবা যখন বলে না না সমস্যা নাই, আল্লাহ তোমাকে মাফ করে দিবে।
মা যখন বলে আল্লাহ তোমাকে মাফ করে দিবে, মার কথাটা শুনতে দেরি হয়, মনে হয় অর্ধেকটা সুস্থ আল্লাহ তাআলা বানায় দিছে, ঠিক কিনা?
মা যখন বলে আল্লাহ তোমাকে মাফ করে দিবে, মার কথাটা শুনতে দেরি হয়, মনে হয় অর্ধেকটা সুস্থ আল্লাহ তাআলা বানায় দিছে, ঠিক কিনা?
ওই ছেলেটার মাও নাই, বাবাও নাই।
ওই ছেলেটার মাও নাই, বাবাও নাই।
বাচ্চাকে ডেকে বলে, ও বাচ্চা,
বাচ্চাকে ডেকে বলে, ও বাচ্চা, আমার বাবা মা কেউ নাই, আমি গরিব অসহায়, বাড়ি নাই ঘর নাই, আমার এই বাতি জ্বালানোর মতো তেলও নাই, আমার পড়ার মতো কোনো বইও নাই, আর একজনের কাছ থেকে বই নিয়ে আমি বাচ্চার বড় মায়া হয়, বাচ্চা বলে আসো আমার সাথে।
আমার বাবা মা কেউ নাই, আমি গরিব অসহায়, বাড়ি নাই ঘর নাই, আমার এই বাতি জ্বালানোর মতো তেলও নাই, আমার পড়ার মতো কোনো বইও নাই, আর একজনের কাছ থেকে বই নিয়ে আমি পড়তেছি। বাচ্চার বড় মায়া হয়, বাচ্চা বলে আসো আমার সাথে। বাচ্চার সাথে যায়, বাচ্চা একটা ঘর বানায়া দেয়, বাড়ি বানায়া দেয়, তেল কিনে দেয়, ওই বাতিতে তেল ভরার জন্য, পড়ার জন্য কিতাবাদি কিনে দেয়।
বাচ্চার সাথে যায়, বাচ্চা একটা ঘর বানায়া দেয়, বাড়ি বানায়া দেয়, তেল কিনে দেয়, ওই বাতিতে তেল ভরার জন্য পড়ার জন্য কিনে দেওয়ার পর ওই বাচ্চা যখন
কিনে দেওয়ার পর ওই বাচ্চা যখন ঘুমায়, রাতের বেলায় স্বপ্ন যে দেখে, যোগে দেখে আল্লাহর নবী বাচ্চার কাছে হাজির হয়ে গেছে।
রাতের বেলায় স্বপ্ন দেখে আল্লাহর নবী বাচ্চার কাছে হাজির।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলে।
মায়ার নবী স্বপ্নের ভিতরে এসে বলে, ও বাচ্চা, এমন একটা কাজ করেছ, এমন একটা কাজ করেছো, আমার ওয়ারিশদেরকে তুমি খুশি করেছো, এই জন্যে আমার আল্লাহ তোমার উপরে খুশি হয়ে গেছে, তোমার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিছে।
মায়ার নবী স্বপ্নের ভিতরে এমন একটা কাজ করেছো, এমন একটা কাজ করেছো, আমার ওয়ারিসদেরকে তুমি খুশি করেছো, এই জন্য আমার আল্লাহ তোমার হয়ে গেছে, গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে।
ওই বাচ্চাকে সাহায্য সহযোগিতা করার জন্যে জান্নাতে বিশাল বড় একটা বাড়ির মালিক আল্লাহ তোমাকে বানায়া দিছে।
ওই বাচ্চাকে সাহায্য সহযোগিতা করার জন্য জান্নাতে বিশাল বড় একটা বাড়ির মালিক আল্লাহ তোমাকে বানায়া দিয়েছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
শুধু বাচ্চাকে খুশি করছে বাবা, আর কাউকে না।
শুধু বাচ্চাকে করছে বাবা, আর কাউকে না, ওই বাচ্চা শুধু একজন আল্লাহর রাসূলের ওয়ারিসকে খুশি করছে।
ওই বাচ্চা শুধু একজন আল্লাহর রসুলের ওয়ারিশকে খুশি করছে, ঠিক কিনা? আল্লাহর রসুলের ওয়ারিশকে খুশি করার কারণে আল্লাহর নবী স্বপ্ন যুগে এসে তাকে সংবাদ দিয়েছে, তুমি যে আল্লাহর রসুলের একজন ওয়ারিশকে খুশি করেছো, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিছে।
আল্লাহর রাসূলের ওয়ারিসকে খুশি করার কারণে আল্লাহর নবী স্বপ্ন যুগে এসে তাকে সংবাদ দিয়েছে, তুমি যে আল্লাহর রাসূলের একজন ওয়ারিসকে খুশি করেছো, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিয়েছে।
খুশি করার দরকার আছে না নাই? জোরে বলেন। এ নবীর উম্মতের দল, টাকা পয়সার অভাব নাই, অনেক ব্যাংক ব্যালেন্স করেছো, দুনিয়া অনেক কামাইছো, দুনিয়ার অনেক পুঁজি অর্জন করেছো, এই দুনিয়ার পুঁজি নিয়ে আখেরাতে কোনো কাজ হবে না।
দুনিয়ার অনেক অর্জন করেছো, নিয়ে আখিরাতে কোনো কাজ হবে না।
আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, মা আগনা আন্নি মালিয়া, কিয়ামতের ময়দানে চিল্লাবো আর কানবো, কই আমার সম্পদ নাই, সব সম্পদ ধ্বংস হয়ে গেছে।
আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, মা আগনা আমাদের ময়দানে চিল্লাবো ওই সম্পদ নাই, সব
আল্লাহ এখন তো কাউরে ঘুষও দেওয়ার কায়দা নাই, কোনো কিছুই করার কায়দা নাই।
আল্লাহ কায়দা নাই, করার কায়দা নাই।
হালাকা আন্নি সুলতানিয়া, যেই পাওয়ার ছিল ওই পাওয়ারও নাই, এখন সব শেষ হয়ে গেছে, কোনো কাজে লাগবে নি বলেন?
হালাকা যেই পাওয়ার ছিল ওই পাওয়ার নাই, সব শেষ হয়ে গেছে, লাগবে নি বলেন।
দুনিয়ার টাকা, দুনিয়ার পাওয়ার, দুনিয়ার ক্ষমতা কোনো কাজে লাগবে না।
দুনিয়ার টাকা, দুনিয়ার পাওয়ার, দুনিয়ার ক্ষমতা কোনো কাজে লাগবে না।
তবে হ্যাঁ, এই জায়গা বসছ, এই মাদ্রাসায় বসার পর এই মাদ্রাসার ছাত্রের জন্যে পাঁচটা হাজার টাকা দান করেছো, এই মাদ্রাসায় এতিম আছে, মিসকিন আছে, অসহায় আছে গো।
তবে হ্যাঁ, ছাত্রের জন্য পাঁচটা হাজার টাকা দান এই মাদ্রাসায় এতিম আছে, মিসকিন আছে, অসহায় আছে,
এই ছাত্রদের জন্য পাঁচটা হাজার টাকা দান করেছো। এই টাকা দান করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে খুশি হইয়া আল্লাহর রসুলের সাথে জান্নাতি বানায়া দিবে, ঠিক কিনা? এই মাদ্রাসার ছাত্ররা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে হাত দুইটা উঠাইয়া কান্না করে আর বলে, আল্লাহ ও মালিক, এই এলাকায় আমাদের মাদ্রাসায় যারা দান করলো, এই দানকারীর পিতা মাতার কবরে আযাব দিও না।
এই মাদ্রাসার ছাত্ররা সকালবেলা ঘুম থেকে উঠে তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে হাত উঠাইয়া কান্না করে আর বলে, আল্লাহ, এই এলাকায় আমাদের মাদ্রাসায় যারা দান এই দানকারীর পিতা মাতার কবরে
এই কচি হাত দুইটা যখন দিয়ে আল্লাহর কাছে বলে, আমার মাওলা তার দোয়া কবুল করি দানকারীর পিতা মাতার কবরটা জান্নাতের বাগান বানায় দেয়।
এই কচি হাত আল্লাহর কাছে বলে, মাওলা তার দোয়া কবুল করে দানকারীর পিতা মাতার কবরটা
আল্লাহু আকবার বলেন। এ মুসলমান, আমরা তো মনে করি দান করলেই কমে যায়, আসে না নাই?
আমরা তো মনে করি দান আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
দোকানে বসলেই পাঁচশো টাকা খরচ, কিন্তু মাদ্রাসা মসজিদে দিতে চায় না। এমন নেমুক হারাম আছে না নাই? জোরে বলেন। বাড়ি বানায় তালার উপরে তালা, ব্যাংকের ভিতরে খালি জমায়, কিন্তু আসল ব্যাংকে জমায় না, আছে না নাই? মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। আল্লাহ তাআলা বলে, যেমন দুনিয়ার ভিতরে জমিনে একটা ধান দিলে সাতটা ধানের শীষ হয়, সাতটা শীষ থেকে সাতশত দানা হয়। আল্লাহ বলে, তুমি আমার রাস্তায় এক টাকা দান করবা, আমি তোমার ওই এক টাকাকে সাতশত গুণ বাড়াইয়া কিয়ামতের ময়দানে তোমার আমলের পাল্লায় ঢুকাইয়া দিব। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আল্লাহর নবী বলে,
আল্লাহর নবী বলে, as-সাদাকাতু তারুদ্দুল বালা, দান করেছো তুমি, মুসিবত দূর করে আমার আল্লাহ।
দান করেছো তুমি, মুসিবত দূর করে আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। মনে করেন কালকে বাজারে গেলেই আপনার অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট হলেই আপনার হাত পা ভেঙে যাবে। আপনি যদি আজকে পাঁচটা হাজার টাকা দান করতে পারেন, আল্লাহর নবী বলেছে ওই অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তোমাকে বাঁচাইয়া দিবে।
টাকা দান করতে পারে, আল্লাহ বলেছে ওই অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ
আল্লাহু আকবার বলেন। ও বাজান, কে আছেন মেহেরবানি করে একটু দাঁড়ায়া যাবেন।
আল্লাহু আকবার বলেন। ও বাজান, কে আছেন মেহেরবানি করে দাঁড়ায়া যাবে আল্লাহর সন্তুষ্টি মাদ্রাসার
আল্লাহর সন্তুষ্টির জন্য এই মাদ্রাসার ভিতরে এতিম মিসকিনের জন্যে, আল্লাহর রসুলের ওয়ারিসের জন্যে পাঁচটা হাজার টাকা দান করে দিবে।
আল্লাহ রসুলের ওয়ারিসের পাঁচটা হাজার টাকা দান কে আছেন এখান থেকে যদি হাতটা আপনি মায়ার নবী
কে আছেন গো? এইখান থেকে যদি হাতটা আপনি উঁচু করতে পারেন, মায়ার নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই অবশ্যই এই যে যে হাত উঠাইলেন, ফেরেশতারা ছবি তুলে নিয়ে যাবে।
হাত
কিয়ামতের দিন রসুল দেখবে আমার ঘরের জন্যে হাতটা উঠাইয়া পাঁচ হাজার টাকা দিছিল মাদ্রাসায় দান করিয়া, অতএব ওই দিনকে হাতটা ধইরা জান্নাতের ভিতরে রসুল নিয়ে যাবে।
কিয়ামতের দিন রসুল দেখবে আমার পাঁচ হাজার টাকা
আল্লাহু আকবার বলেন। কে আছেন গো?
হুজুর কত টাকা কত পয়সা হাসপাতালে দিয়ে দিলাম, কত টাকা কত পয়সা গানের জন্য দিলাম, রাজনীতির জন্য কত টাকা খরচ করলাম।
পয়সা হাসপাতালে দিয়ে দিলাম, টাকা কত পয়সা গানের জন্য দিলাম, রাজনীতির জন্য
আজকে আমার নামে পাঁচটা হাজার টাকা লিখে দেন।
আমার নামে পাঁচটা হাজার টাকা দেন,
কে আছেন? হাতটা উঁচু করেন বাবা। আল্লাহর নবীর ঘরের জন্যে, ছাত্রদের জন্যে, ছাত্রদের বা মাদ্রাসার জন্যে নতুন একটা ভবন করেছে।
আল্লাহর নবীর ঘরের জন্য, ছাত্রদের জন্য, ছাত্রদের মাদ্রাসার জন্য নতুন একটা ভবন করছে।
এই ভবনের ভিতরে কত ফ্যান দরকার, কার্পেট দরকার, কত কিছু দরকার আছে না নাই?
এই ভবনের ভিতরে দরকার, কার্পেট দরকার, কিছু দরকার আছে না নাই?
জোরে বলেন। এই ছাত্রদের জন্য যদি আপনি কিছু একটা পাখাও ব্যবস্থা করে দেন, কিয়ামতের ময়দানে আপনি বসে কিয়ামতের ময়দানে অর্থাৎ কবরে যাওয়ার পর থেকে আপনার এই সওয়াবটা জারি থাকবে আর শেষ হবে না, ঠিক কিনা জোরে বলেন।
এই ছাত্রদের জন্য যদি আপনি কিছু একটা পাখাও ব্যবস্থা করে দেন, কিয়ামতের ময়দানে আপনি বসে কিয়ামতের ময়দানে অর্থাৎ কবরে যাওয়ার পর থেকে আপনার এই সওয়াবটা জারি থাকবে,
দুনিয়ায় তো সওয়াব পাবেনই, এই সদকায়ে জারিয়া কবরে বসে থাকবেন, আপনার আমল নামায় খালি লোড করে করে সওয়াব দিবে আর আরামায়েশ দিবে।
তো সওয়াব পাবেনই। এই সদকায়ে জারিয়া কবরে বসে থাকবেন, আপনার আমলনামায় খালি লোড করে করে সওয়াব দিবে, আরামায়েশ দিবে।
আপনি বলবেন ফেরেশতা আমি তো এত নেক আমল করি নাই, কেন এত আমাকে বালাখানা দেওয়া হয়, এত জান্নাতের নাজ নিয়ামত দেওয়া হয়?
আপনি বলবেন ফেরেশতা, আমি তো এত নেক আমল করি নাই, কেন এত আমাকে বালাখানা দেওয়া হয়, এত জান্নাতের নিয়ামত দেওয়া হয়।
ফেরেশতা বলবে কেন?
ফেরেশতা বলবে কেন?
মাদ্রাসায় যে পাঁচ হাজার টাকা দান করেছিলাম মনে নাই, ওই মাদ্রাসায় ছাত্র আলেম হইছে, আলেমের ছাত্ররা আবার আলেম হইছে, তার ছাত্ররা আবার আলেম হইছে।
মাদ্রাসায় যে পাঁচ হাজার টাকা দান করেছিলাম মনে নাই, ওই মাদ্রাসায় ছাত্র আলেম হয়েছে, আলেমের ছাত্ররা আবার আলেম হয়েছে, তার ছাত্ররা আবার আলেম হয়েছে।
এভাবে করে কিয়ামত পর্যন্ত পড়াবে পড়বে, কিয়ামত পর্যন্ত আপনার কবরে সওয়াব লোড কইরে কইরে পৌঁছায়া দেওয়া হবে।
এভাবে করে কিয়ামত পর্যন্ত পড়াবে পড়বে, কিয়ামত পর্যন্ত আপনার কবরে সওয়াব লোড করে
আল্লাহু আকবার বলেন। কে আছে?